আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি একটু বেশি ভালো আছি, তার কারণ হচ্ছে আপনারা হয়তো সবাই অবগত আছেন, শঙ্করপুর মোড় থেকে গালা স্কুল মাঠ পর্যন্ত যে রাস্তাটা, এটা কিন্তু বেশ কয়েক বছর আগে কিন্তু পাকা করা হয়।
খাম এডি আর হ্যাঁ।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাস্তাটা পাকা করা হলেও রাস্তাটা কিন্তু আসলে বেশি দিন টেকসই ছিল না, যার কারণে কিন্তু আমাদের এলাকাবাসীর কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে। এখন সুখবরটা হচ্ছে এই যে রাস্তাটা যেমন খুব দ্রুত নষ্ট হয়ে গিয়েছিল, ঠিক তেমনই দ্রুতই কিন্তু এই রাস্তার যে রিপেয়ারিংয়ের কাজ সেটা কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। রাস্তাটা হবে মূলত শঙ্করপুর মোড় থেকে আমাদের গালা স্কুল পর্যন্ত। কাজটা যে এত দ্রুত চলে আসবে সেটা আমাদের ধারণার অনেক বাইরে ছিল। এখানে যে খামগুলো দেখতে পাচ্ছেন, খামগুলো সম্ভবত দুই পাশে দেওয়া হবে রাস্তার, যাতে মাটিগুলা নিচে না পড়ে যায়।
গাড়িটা দিব।
আমার জানা মতে রাস্তাটা নিচে থাকবে সম্ভবত 18 ফিট, আর উপরে বেসটা থাকবে সম্ভবত 12 ফিটের মতো। এখন দেখার বিষয় হচ্ছে কাজটা যেন খুব ভালোভাবে হয়, এটা আমাদের এলাকাবাসীরও দায়িত্ব।
এটা সময় ভাঙবো না, যেহেতু বয়স তো মেলা।
আমাদের কাজ আসলে আমাদেরকেই বুঝে নিতে হবে।
তো এই খাম ভাঙা জায়গায় জায়গায় ফেলাইতেছে, আমি আইলাম না দেখলাম যে পুরাটাই আবার সমস্যা।
আর সবার প্রতি অনুরোধ থাকবে, রাস্তা হয় ঠিকই, দেখা যায় রাস্তা হওয়ার পরপরই অনেক বড় বড় গাড়ি যেগুলো আসলে এই রাস্তায় চলার উপযোগী না, সেগুলো আমরা চলাচল করাই, আর যার কারণেই রাস্তাগুলো আসলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়।
এখন দরকার চাকার গাড়ি, 15 চাকার গাড়ি ঢুকাইয়ে তাহলে এই রাস্তা হলো এটা মূলত অটো ভ্যান রিক্সা এনার নিগে, তাই না?
তো এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।